যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা বা ইলেকশনের একটা রোডম্যাপ যে সরকার ঘোষণা করছে না সেটি একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে আপনারা কি একটি জায়গায় আসতে পারবেন নাকি আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তেই নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক আহ সম্ভবত এটা একসময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত কালকে বা পরশুদিন তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের এক্টিং চেয়ার এড্রেস করেছেন জাতিকে সেখানে তিনি কিন্তু একই কথা বলেছেন যে সরকারকে সাকসেসফুল হতে দিতে হবে এবং তাদেরকে যক্তিক সময় আমরা দেওয়ার পক্ষে এখন যক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কি স্পেসিফিক কোনো কথা বলছেন না কাজেই এই জায়গায় আমাদের একটা বক্য হয়ে গেছে এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে যক্তিক সময়টা কতটুকু তা আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ একটা হবে নির্বাচনের রোড আগে হবে সংস্কারের রোডম্যাপটা তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড তো আমরা এখন সরকারের কাছে চাইবো যে কতদিন টাইম লাইনটা কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলো সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার ক্রেডিবল ইলেকশন যা থেকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই এই সময়টা নাতি দীর্ঘ হওয়া উচিত তারা এটা বুঝবেন কতটুকু জাতীয় বুঝবে কতটুকু ঠিক টাইমটা মাত্র দেড় মাস যায়নি তো এখনো এই তেইশ তারিখ দেড় মাস হবে আমরা একটু অবজার্ভ করছি একটু সময় নিচ্ছি ওকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গটা আমরা একটু পরে আসি বা আপনি যখন বলবেন তখন বলতেই পারে সংবিধান সংস্কারের প্রসঙ্গে আমি আপনার কাছে জানতে চাইতে পারি যে আপনাদের গঠনতন্ত্র পরে আমি যতটুকু বুঝেছি বা আপনাদের কথা শুনে আমি যতটুকু বুঝেছি যে আপনারা আসলে কোরআন এবং রসুলের বাণী ছাড়া অন্য কোনোভাবে অন্য কোনো কিছুই আপনারা মানে আপনাদেরকে পড়লে আরেকটু পরিষ্কার হবে যে আবারও বলি কেবল আল্লাহ তাল্লাহার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়ে নেওয়া আল্লাহ তাল্লাহার দেওয়া বিপরীতে যাবতীয় নিয়মিত পথ পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করা এখনকার যে গণতান্ত্রিক সিস্টেম সংবিধানের সিস্টেম সেটা তো অনেকটা ওয়েস্টার্ন ডেমোক্রেটি ডেমোক্রেসি বা যেটাকে আমরা বলি যে ওয়েস্ট মিনিস্টার ডেমোক্রেসি সেইটার আদলে অনেকখানি করা তো সেইটা কি আপনাদের সাথে সাংঘর্ষিক না আপনারা যদি এটা পরিবর্তন করেন আপনাদের মতের সাথে আর কি না মোটেই না মত এটা যদি আপনারা পরিবর্তন করেন তাহলে আপনাদের মত করে পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই স্বাভাবিক একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে সবার আছে সংবিধানটা কেমন যে যারটা মেন্টালিটি করবে ডেমোক্রেসি ইটসেলফ নট এ ইজম এটা একটা প্রসেস আপনি ইজমে যাবেন মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি ফ্লোট করবেন আপনার বক্তব্য আপনি তুলে ধরবেন আপনার আদর্শ আপনি তুলে ধরবেন বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণে বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে যে আদর্শটাই চাক ওকে আমার আদর্শ যতদিন পর্যন্ত বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে না আমাকে ধৈর্য ধরে সেই পথে থাকতে হবে ইসলামের ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে যেতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন

এই খলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু অ্যাবাবল অল ইন অল হইতে পারলেন না এই ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবন ইসলাম চর্চার বিষয়টা নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এইটাকে আপনি একটু সাংঘসিক মনে করেন এটা এটা আপনার একটা ভাইটাল क्वेश्चन অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনপুট করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনপুট করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছে প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকে রচিত কোরআন পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার মূল নীতির ঠিক থেকে যুগের চাহিদাকে করা দরকার সেটা আমরা করেছে হবে সবগুলোই হবে অ্যাকোমোডেশন হবে কোনো সমস্যা হবে না এই এই প্রসঙ্গের প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ দুই হাজার বিশ সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে কোন যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্র একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটা করেছেন আহ এই প্রসঙ্গে আপনি একটু

একটি গ্রহণযোগো নির্বাচন অন্তর্বর্তী সরকারে করতে হবে। একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগের নির্বাচন অংশ নেয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে? আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলে আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোন ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন। অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি এই প্রসঙ্গে যদি আপনি বলেন। না এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে। জি আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই আর আওয়ামী লীগকে আমি ইন্ডিকেট করি। শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আর অনেক পক্ষ আমাদের পরে জুলুম করেছে দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস pula সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের নিষিদ্ধ ঘোষণা করেছে এই যে কাজগুলা দলের দলের উপরে যে জুলুম করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধপ্রণে কারণ প্রতিশোধ প্রতিংসার জন্য নেই আর প্রতিশোধ যখনই নিতে যাবো তখন আইন হাতে তুলে নেওয়া হয় আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী না কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিকটিম এবং বিকটিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় নেয় এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো আমরা স্ট্যান্ড থেকে সরি আমাদের এই স্ট্যান্ড আছে এখানে আওয়ামী লীগের নামও নেওয়া হয়নি আওয়ামী ইন্ডিকেট করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন প্রথমটা তো নাই দ্বিতীয়টা করার আমি কে একটা রাষ্ট্রের সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপ্রধান যিনি অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারেন আর কেউই পারেন আমি কে এটা করার আমার তো কোনো অধিকার নাই যে আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা